হ্যালো বন্ধুরা, অ্যাট the rate bangorani চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো আমি আজকে আবার চলে এসেছি নতুন একটি ভিডিও নিয়ে। তো এখানে আমি আলু সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে এমন করে ভেঙে নিয়েছি। আর তারপর কড়াইতে তেল দিয়ে কালো জিরে ফোড়ন দিয়ে তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেলে তারপর দিয়ে দেব কাঁচা লঙ্কা কুচি। তো সন্ধেবেলা কিছু খেতে ইচ্ছে করছিল, তো ভাবলাম কি বানানো যায়, তাই ঘরে থাকা উপকরণ দিয়েই ভাবলাম কিছু একটা বানিয়ে নিই। এটা আমি নিজে থেকেই করেছিলাম। তারপর সেদ্ধ করে রাখা আলু কড়াইতে দিয়ে দেব। তারপর দিয়ে দেব পরিমাণ মতো লবণ আর হলুদ। এখন দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো। তারপর হালকা অল্প একটু ভেজে তারপর দিয়ে দেব গোলমরিচ গুঁড়ো। এখানে আমি আলুটা অনেকক্ষণ ধরে ভেজেছিলাম, কারণ যেহেতু সেদ্ধ করে রাখা ছিল আলুটা, তাই অনেকক্ষণ না ভাজলে ভালো লাগতো না খেতে। তারপর খুব ভালো করে ভেজে নিয়ে ওপরে ধনে পাতা কুচি ছড়িয়ে নামিয়ে নেব। পুরটা আমার রেডি হয়ে গেছে। আর এখানে আমি ময়দা মেখে রেখেছিলাম, আর কেউ চাইলে আটা দিয়েও করতে পারো। তো আমি এখানে ময়দা দিয়ে করেছিলাম, আর বা আটা ময়দা মিশিয়েও করতে পারো। তো এখন আমি এমন গোল গোল করে রুটির শেপ করে বেলে নেব। এখন আমি রুটিটার ওপরে পুরটা খুব ভালো করে দিয়ে দেব। তারপর এমন করে চারদিকটা বন্ধ করে দেব, যাতে পুরটা একটুকু বাইরে বেরিয়ে না আসতে পারে। দুই দিকে মুখটা বন্ধ করে দেব। সবগুলো আমি এমন করেই বানিয়ে নেব। তারপর কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে এক এক করে তেলে দিয়ে দেব। একদম লো ফ্লেমে ভাজতে হবে, তা না হলে ওপরটা একদম পুড়ে যাবে। তো দু সাইড আমি খুব ভালো করে ভেজে নামিয়ে নেব। তো তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক, কমেন্ট আর শেয়ার করে দিও। আর তোমরা চাইলে বাড়িতে বানিয়েও খেয়ে দেখতে পারো। আর আমার চ্যানেলটা এখনও যারা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো আজকের মতো টাটা, দেখা হবে নেক্সট ব্লগে।